হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার একটি নতুন আইডি কালেকশন রিভিউ করার জন্য। তো গ্যাস, কালেকশনটি রিভিউ করার আগে আমার গ্রুপ সম্পর্কে আলোচনা করতে চাই। তোমরা যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে ছিল তাদেরকে এই সমস্যাটি দেখাচ্ছে। তো গ্যাস, এর আগেও কিন্তু আমার কিছু গ্রুপে এই সমস্যাটি হয়েছিল, বাট এখন কিন্তু সব গ্রুপগুলোতে সেম সমস্যা হয়েছে। তবে আগের বার কিন্তু তোমরা অনেকেই আমার সেই গ্রুপগুলো থেকে লিভ নিয়ে নিয়েছিল, মনে করেছিলে যে এই গ্রুপে আর কোনো মেসেজ করা যাবে না। তবে আমি ওই গ্রুপগুলো সম্পর্কে হোয়াটসঅ্যাপ টিমের কাছে আপিল করি এবং তারা কিন্তু গ্রুপগুলো ঠিক করে দেয়। তো আবারও সেম সমস্যাটা হয়েছে। তো গ্যাস, আমি অলরেডি হোয়াটসঅ্যাপ টিমের কাছে আপিল করছি, আশা করি দু একদিনের ভিতরে গ্রুপগুলো ঠিক হয়ে যাবে। তো তোমরা এই গ্রুপগুলো কেউ ডিলিট করো না, যেমন আছে তেমনই থাকুক। দেখা যায় তোমরা বের হয়ে গেলে কিন্তু পরবর্তীতে আর জয়েন করতে পারবে না। আর আপাতত নতুন একটি গ্রুপ খুলে নিয়েছি, তোমরা অবশ্যই সেই গ্রুপে জয়েন হও। আমি লিঙ্কটি কমেন্ট বক্সে পিন করে দিব। তো গ্যাস, আমরা কালেকশনটি শুরু করব। আজকের আইডির ভিতরে যেগুলো থাকবে 80 লেভেল, গোল্ডেন প্রোফাইল, অলমোস্ট 6টি ইভোগান ম্যাক্স, 650+ ড্রেস থাকবে, যেখানে ম্যাক্সিমাম টপ ইনকিউবেটর বান্ডেল এবং পুরনো এলিট পাসের বান্ডেল এবং 99টির মতো ইমোট কালেকশন থাকবে, সাথে অ্যানিমেশনটা অনেক ভালো থাকবে। তো চলো কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের লেভেল হচ্ছে 80 অ্যান্ড লাইক হচ্ছে 33,000 এবং প্রোফাইলে 90% গোল্ডেন প্রোফাইল পেয়ে যাচ্ছি। এবার আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নিব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। আইডিটির ভিতরে অসংখ্য রেয়ার হেয়ার থাকবে, সর্বমোট 321টির মতো হেয়ার কালেকশন পেয়ে যাচ্ছি। তো গাইস, তোমরা অনেকে আমার সাথে যোগাযোগ করতে চাও, কীভাবে যোগাযোগ করবে? আমার সাথে যোগাযোগ করার জন্য আমার ইউটিউবের বায়োতে চলে যাবে, সেখানে 3টি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, লাস্টে 77। আমার সাথে যোগাযোগ করতে চাইলে অবশ্যই লাস্টে 77 নাম্বারে নক দিতে হবে এবং বাকিগুলো আমাদের এডমিনদের নাম্বার। এবার আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নিচ্ছি। আইডিটির ভিতরে সিজন 4-এর মাস্ক পেয়ে যাচ্ছি অ্যান্ড সিজন 1-এর মাস্কটি পেয়ে যাচ্ছি। সামরের মাস্ক ছাড়া অসংখ্য মাস্ক কালেকশন থাকবে। এবার আমরা বডিগুলো দেখে নিব। এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, আর্টিক ব্লু পেয়ে যাচ্ছি। এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, গোল্ডেন শেড বান্ডেলটি পেয়ে যাচ্ছি, সিজন 2 এর বান্ডেলটি পেয়ে যাচ্ছি, সিজন 1-এর বান্ডেলটি পেয়ে যাব, black t shirt পেয়ে যাচ্ছি, র্যাম্পেজ বান্ডেল পেয়ে যাব, cobra bundle পেয়ে যাচ্ছি। আইডিটির ভিতরে সর্বমোট 636টির মতো বান্ডেল পেয়ে যাব। এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল, সাদা চুলের জুটির বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল।
এটি একটি ইনকিউবেটর বান্ডেল, স্টিক থাক বান্ডেলটি পেয়ে যাচ্ছি, বানি বান্ডেল পেয়ে যাব, জম্বি সামুরাই বান্ডেলটি পেয়ে যাচ্ছি, সিজন 5-এর বান্ডেলটি পেয়ে যাব। আইডিটির ভিতরে ব্রাজিলের জার্সি, আর্জেন্টিনার জার্সি সহ অনেকগুলো জার্সি পেয়ে যাচ্ছি। এবার আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিব। আইডিটির ভিতরে দুটি অ্যাঞ্জেলিক প্যান্ট, স্টিক থাক প্যান্ট এবং কালো প্যান্টটি ছাড়া অসংখ্য রেয়ার প্যান্ট কালেকশন থাকবে। সর্বমোট 400+ প্যান্ট কালেকশন পেয়ে যাচ্ছি। এবার আমরা শুজগুলো দেখে নিব। অ্যান্ড গাইস, আইডিটির ভিতরে 5টি ক্রিমিনাল বান্ডেল পেয়ে যাচ্ছি। এবার আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিব। আইডিটির ভিতরে 5টি ম্যাক্স ইমোট ছাড়া love emote, জান্ডা emote, rose emote, sad emote, lol emote ছাড়া অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন পেয়ে যাব। এখানে সকল প্রকার প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো থাকবে। সর্বমোট 99টির মতো ইমোট কালেকশন পেয়ে যাচ্ছি। অ্যান্ড আইডিটির ভিতরে অসাধারণ 8টি অ্যানিমেশন পেয়ে যাব এবং একটি লুক চেঞ্জের অ্যানিমেশন থাকবে। সাথে অন্যান্য যে কালেকশনগুলো, লুট বক্স, সারবোর্ড, তারপরে গাড়ির কালেকশন সবগুলোই কিন্তু অনেক ভালো থাকবে। এবার আমরা গান কালেকশনগুলো দেখে নিব। আইডিটির ভিতরে অনেকগুলো ইভোগান থাকবে, তার ভিতরে 5টি ম্যাক্স, একটি 6 লেভেল আর M4A1টি 6 লেভেল। অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য। সাথে আরও অনেকগুলো স্কিন, একে ম্যাক্স পেয়ে যাচ্ছি। সর্বমোট 15টি স্কিন থাকবে। M14-র 10টি স্কিন, এসকার ইভো নেই, তবে কুপিট এসকার পেয়ে যাচ্ছি। সর্বমোট 12টি স্কিন, গ্রোজা 8টি স্কিন, ফামাস 11টি স্কিন, XM8 8টি স্কিন, N94 11টি স্কিন, প্লাজমা 5টি স্কিন, অগেন 9টি স্কিন, প্যারাফল 7টি স্কিন, কিংফিশার 5টি স্কিন, এসকেজের 9টি স্কিন, ড্রাগন আপ 3টি স্কিন, উডপেকার 7টি স্কিন এবং AC8টির 6টি স্কিন পেয়ে যাচ্ছি। UMP max পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো স্কিন থাকবে। সর্বমোট 14টি স্কিন, MP5 13টি স্কিন, BSS 3টি স্কিন, MP40 cobra max পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো স্কিন থাকবে।
M10 max পেয়ে যাচ্ছি, সাথে আর অনেকগুলো স্কিন, সর্বমোট 10টি স্কিন, স্পাস 13টি স্কিন, 2 শটার ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো স্কিন। তো গ্যাস কালেকশনটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর এখন বর্তমানে আমার সময়টা খারাপ যাচ্ছে, বুঝতে পারতেছো, আমার সবগুলো গ্রুপ আপাতত সাময়িকভাবে ডিসেবল আছে। সো ওই গ্রুপগুলো কেউ ডিলিট করো না অথবা গ্রুপগুলো থেকে লিভ নিও না, যেরকম আছে ওরকম থাকুক। দু একদিনের ভিতরে ইনশাল্লাহ আবারও ঠিক হয়ে যাবে, আমি আপিল করে দিয়েছি। এবং তোমরা যারা আমার নতুন গ্রুপে জয়েন হতে চাও তারা আমার কমেন্ট বক্সে চলে যাও, সেখানে লিঙ্কটি পিন করা থাকবে। তো আজকের কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।